ভাইরে, মাঝে মাঝে কিছু গালি শুনলে মনে হয় এমন গালি একজন মানুষ আরেকজন মানুষকে কি দিতে পারে? যেমন কেউ কাউকে বলল অমুক কুকুরের থেকেও খারাপ। গালিটা সোজাভাবে বুঝতে গেলে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু এটাকে নিয়ে বিশ্লেষণ করার পর বুঝতে পারবেন কেন এমন কথা বলা হয়। যেমন আপনি ধরেন এই কাপলকে গালিটা দিলেন, এর কারণ হলো একটা কুকুরও বোঝে কার সাথে সঙ্গ দিলে তার জন্য তা নিবারণ হবে। অথচ এই কাপলের দিকে তাকান, তাদের তো শশা বেগুন ছাড়া কোনো উপায় নেই। এখন অনেকে আবার বলতে পারেন কুকুরের তো বেগুন ধরার হাত নেই, থাকলে তারাও এমনটা করতো। বলি কি ভাই, এই দুইটা কি আপনার কাছে পা মনে হইতাছে? তো যাই হোক, ছেলে ছেলে বিবাহ আর মেয়ে মেয়ে বিবাহ প্রকৃতপক্ষে এগুলার কোনো ব্যাখ্যা নেই। মিডিয়া মহল্লায় যা দেখতে পাই আমরা, মিছক সব ভাইরাল হওয়ার ধান্দা। আমাদের এই দুই আফামনি ভি ভাইরাসে আক্রান্ত হয়ে বহুদিন হতাশাগ্রস্ত ছিল। হঠাৎ একদিন জনাব ইবলিশ এসে কানে কানে বলে গেল, তোরা একে অপরের সাথে এমন ভাবে চলাফেরা কর দেখতে যেন স্বামী স্ত্রী মনে হয়। শুধু এটুকু মাথায় রাখ, ইজ্জত সম্মানের চিন্তা করবি না। ইজ্জত সম্মানের চিন্তা মাথায় ঢুকলে এই পথের মহামনীষী হতে পারবি না। এমনিতেই ছাই আবার পাইল বাতাস, এখন এদের ওরা থামাইকে। দেখেন ভাই, আপনাদের কিছু মনে না হলেও আমার কিন্তু আর ঘুম আসতেছে না। তারা যদি নিজেদের মধ্যে এমন ভাবে জুটি বেঁধে নেয়, তাহলে আমি শৈশব থেকে ক্যাম্পাসের জোকের তেল মালিশ কেন করতাছি? কেনই বা মধুকালি জিরা মিক্স করে সেবন করতাছি? কাজু বাদাম, কিশমিশ, ছোলা, আখরোট এগুলা হুদাই খেয়েছি। এখন তো মনে চাইতাছে কদম জোড়া বিক্রি কইরা কিছু টাকা পয়সার মালিক হইয়া যায়। আর কিছু হোক বা না হোক, বড়লোক হওয়ার আশাটা তো পূরণ হবে। তোরা নিজেদের মধ্যে শুভ কাজটা সম্পূর্ণ না করে সুগার মামি লাইলা আপার মতো বুদ্ধি খাটিয়ে কাজটা করতে পারতি। লাইলা আপাও একটা বেটিরে বিবাহ করছে, কিন্তু বোঝার কায়দা নাই। দেখতে পুরুষ মানুষের মতো হলেও নিচে হাত দিলে ফুটা ফাটা ছাড়া কিছুই পাওয়া যাবে না। এখন আমার বুঝতে কষ্ট হইতাছে কেন তোরা এমন কাজ করলি। একটা দাম্পত্য জীবনে কি ঘষাঘষি সব? না মানে বলতে চাইতাছি ঘষাঘষি ছাড়া তো আর কিছু করতে পারবি না। তবে ঘষাঘষির যদি কোনো ভিডিও থাকে আমাকে একটু দিস, ঘষাঘষি দেখার বড় শখ জেগেছে মনে। সর্বশেষ আমি নেতাই একটা কাজের কথা কই, দুইটা পজিটিভ বা দুইটা নেগেটিভ তার দিয়ে কখনো বাতি জ্বালাইতে পারবেন না। এই যে বেটাই বেটাই বিবাহ আর মাইয়াই মাইয়াই বিবাহ, এগুলা হুদাই ফাজলামি। যারা এমন কুরুচির অধিকারী তাদেরকে বিশেষ তরিকায় মেহমানদারি করানো উচিত। মেহমানদের খাবার তালিকায় থাকবে এক জোড়া ভিজা জুতা, পচার ডাল, কাঠখড়ি চলা, যা দিয়ে দুই থেকে তিনবার আপ্যায়ন করলে আমার মনে হয় না তাদের রুচি আর এমন থাকবে। মানব জীবনের জন্য কত সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। একজন নারী বিবাহ করবে পুরুষকে, পুরুষ বিবাহ করবে নারীকে। আর এই তার ছিঁড়া মানুষজনকেও নিজেদের দুই লাঠি এক করে আবার কেউ গর্তে গর্ত মিলায়।